Dear viewers, আসসালামু আলাইকুম। Welcome again to Tech Home. আজকের ভিডিওতে আমরা শিখব কিভাবে কম্পিউটারে ক্যাশ ফাইল এবং JUNK ফাইল আমরা ডিলিট করব এবং কিভাবে কম্পিউটারের স্পিড এবং পারফরম্যান্স আমরা বৃদ্ধি করব। তো ডিয়ার ভিউয়ার্স, কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল ভিডিওতে। তো সেজন্য আমরা কম্পিউটার কিবোর্ডের Windows plus R button press করব এবং রান উইন্ডোটি আমরা কল করব। তো ডিয়ার ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন রান উইন্ডোটি এখানে শো করছে, আমরা সেখানে প্রিফেচ লিখব, তারপর আমরা ওকেতে প্রেস করব। তো ডিয়ার ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো ফাইল দেখাচ্ছে। আমরা এখন কন্ট্রোল এ প্রেস করে সবগুলো ফাইলকে সিলেক্ট করে নিব। তারপর পার্মানেন্টলি ডিলিট করার জন্য শিফট প্লাস ডিলিটে প্রেস করব। তো ডিয়ার ভিউয়ার্স, যেই ফাইলগুলো কম্পিউটারের বিভিন্ন প্রোগ্রাম দ্বারা রানিং অবস্থায় আছে শুধু সেগুলোই ডিলিট হবে না। তো ডিয়ার ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমার ম্যাক্সিমাম ফাইলগুলো এখানে ডিলিট হয়ে গিয়েছে। এখন আমরা আবার উইন্ডোজ প্লাস আর প্রেস করে রান উইন্ডো কল করব। তারপর সেখানে আমরা লিখব হচ্ছে টেম্প, TEMP লিখে আমরা ওকেতে প্রেস করব। তো ডিয়ার ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এখানে আবার অনেকগুলো ফাইল শো করছে। আমরা কন্ট্রোল এ প্রেস করে সবগুলোকে সিলেক্ট করব, তারপর শিফট প্লাস ডিলিট প্রেস করে সেগুলোকে আমরা ডিলিট করে দিব। এখন আমরা আবার উইন্ডোজ প্লাস আর প্রেস করে রান উইন্ডোতে আমরা পার্সেন্টেজ দিয়ে আমরা টেম্প লিখে আবার পার্সেন্টেজ দিয়ে আমরা ওকেতে প্রেস করব। তো ডিয়ার ভিউয়ার্স, যে ফাইলগুলো এখানে শো করবে সেগুলো আমরা কন্ট্রোল এ দিয়ে সিলেক্ট করব, তারপর শিফট প্লাস ডিলিট প্রেস করে আমরা সেগুলোকে ডিলিট করে দিব। তো ডিয়ার ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন ম্যাক্সিমাম ফাইল ডিলিট হয়ে গিয়েছে। এখন আমরা আবার উইন্ডোজ প্লাস আর প্রেস করব, তারপর সেখানে আমরা লিখব CleanMgr। তো ডিয়ার ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এখানে কম্পিউটার সবগুলো ড্রাইভ শো করছে। আমরা যে ড্রাইভকে ক্লিন করতে চাই সেটাকে সিলেক্ট করে ওকেতে প্রেস করব। তো ডিয়ার ভিউয়ার্স, এখানে অনেকগুলোই ফোল্ডার শো করবে। আমাদের যেই যেই ফোল্ডারগুলো ক্লিন করা প্রয়োজন সেই ফোল্ডারগুলোকে আমরা সিলেক্ট করব, করে তারপর আমরা নিচে যে ওকে বাটন আছে সেখানে আমরা প্রেস করব। তো ডিয়ার ভিউয়ার্স, আমি ফোল্ডার সিলেক্ট করছি, করে আমি ওকে বাটনে প্রেস করছি। তো ডিয়ার ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমার এখানে যেই ফোল্ডারগুলো আছে সেগুলো এখানে ক্লিন হয়ে যাচ্ছে। তো ডিয়ার ভিউয়ার্স, এইভাবে CleanMgr এর সাহায্যে আমরা কম্পিউটারের সবগুলো ড্রাইভকে ক্লিন করতে পারি। তো ডিয়ার ভিউয়ার্স, আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই লাইক ও শেয়ার করবেন। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।